একটা গল্প বলবা?
হ্যাঁ বলবো। দেখো, এই যে একটা নদী সামনে, আর এইখানে এই যে একটা গাছ, এই দেখে আমার একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা খুব শিক্ষণীয় গল্প।
তাই নাকি দিদা?
হ্যাঁ, আগে শোনো তারপরে বুঝতে পারবা, ঠিক আছে?
আচ্ছা।
একটা গ্রাম ছিল, সেই গ্রামে একটা গরিব লোক, সে না কাঠুরিয়া তার নাম। সে কি করতো জানো?
কাঠুরিয়া কি দিদা?
কাঠুরিয়া মানে সে হচ্ছে কুড়াল দিয়ে কাঠ কাটতো, কেটে কেটে জঙ্গল থেকে কাঠ নিয়ে এসে সেই কাঠগুলা কেটে কেটে নিয়ে এসে বাজারে বিক্রি করত। আর তার ফ্যামিলি মানে মেম্বারদের নিয়ে সে দিন কাটাতো। সেগুলো বাজারে বিক্রি করে যা পয়সা পেত তাই দিয়ে সে চলতো। তারপরে একদিন কি করলো, কাঠ কাটতে কাটতে নদীর ধারে চলে গেল। নদীর ধারে যেয়ে যেই কাঠ কাটতে গেল, আর তার কুড়ালটা নদীর ভিতরে পড়ে গেল।
উড়াল কি?
যেটা দিয়ে কাঠ কাটে সেটা কুড়াল। তারপরে পড়ে গেল যেই, ও তখন ওখানে বসে খুব দুঃখ পাচ্ছিল, খুব কষ্ট পাচ্ছিল যে আল্লাহ, আমি তো এখন আর কাঠ কাটতে পারবো না, আমি বাড়িতে কি করে যাব, আমার তো সমস্ত রোজগারের পথ বন্ধ হয়ে গেল, তাহলে আমার বাচ্চারা খুব কষ্ট পাবে, আমি এখন কি করব। ও ওখানে বসে বসে মনে খুব কষ্ট পাচ্ছিল, দুঃখ পাচ্ছিল, চুপ করে বসে থাকলো। এমন সময় দেখা গেল কি, পানির থেকে একটা জলপরি, মানে ফেরি, বুঝছো, পানির থেকে উঠে এসে, ও উঠে যেই এসেছে, এসে দেখে যে লোকটা ওখানে বসে আছে। তা ও জিজ্ঞাসা করছে, তোমার কি হয়েছে, তুমি এরকম ভাবে চুপ করে বসে আছো, মনে হচ্ছে তোমার মনে অনেক কষ্ট, কি হয়েছে? তা বলছে কি, তোমাকে বললে কি আমার কোনো উপকার হবে? আমি একটা খুব সমস্যায় পড়েছি। তা বলছে, কি সমস্যা আমাকে বলেই দেখো না একবার।
তা ও তখন ওকে সব কথা বলল যে আমি গরিব মানুষ, আমি কাঠ বিক্রি করে খাই, এই কুড়ালটা দিয়ে আমি কাঠ কাটি, কুড়ালটা আমার নদীর মধ্যে পড়ে গেল, এখন আমি কি করব বলো? তা বলছে আচ্ছা দাঁড়াও, তুমি চিন্তা করো না। ও কি করলো, লাফ দিয়ে পানির ভিতরে পড়ে পানির ভিতরে ও চলে গেল, বুঝছো? পানির ভিতরে চলে গেল। ওরা তো জল পরি, ওরা পানির মধ্যে থাকে। তারপরে ওনা কি করলো, প্রথমে একটা সিলভার মানে রূপার কুড়াল নিয়ে এসে বলল কি, এই দেখো পেয়েছি, এটা কি তোমার? ও বলছে না, এটা তো আমার না। এইবার ও বলল আচ্ছা দাঁড়াও, আবার পানির মধ্যে ডুব দিল। এইবার আবার পানির থেকে এইবার একটা গোল্ডের কুড়াল নিয়ে আসলো, এসে বলল এই দেখো পেয়েছি, এটা কি তোমার? ও তখন বলছে কি না, এটা তো আমার না, এটা আমার না। তা বলছে কি আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আবার পানির ভিতরে ডুব দিল। দিয়ে এইবার সেই আয়রনের লোহার কুড়ালটা নিয়ে এসে বলল এইটা কি তোমার? তখন ও বলল হ্যাঁ হ্যাঁ এইটাই আমার। বলল কি তুমি আমার অনেক উপকার করলে, তুমি অনেক ভালো, এইটাই আমার বলে সেটা হাতে করে নিয়ে যেই চলে যাচ্ছে, তখন সেই তোমার জলপরি বলছে দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি খুব সৎ মানুষ, তুমি খুব ভালো মানুষ, অনেস্ট, তুমি খুব অনেস্ট, তুমি খুব ভালো মানুষ, তুমি সোনার কুড়াল দিলাম তবুও তুমি নিতে চাচ্ছ না, বলছো না ওইটা আমার, তুমি তোমারটাকেই তুমি ঠিক নিচ্ছ। তা তুমি এই সোনার কুড়ালটা আমি তোমাকে উপহার দিলাম, মানে গিফট দিলাম, তুমি এইটা নিয়ে যাও, নিয়ে যেয়ে বাড়িতে নিয়ে যাও, এটা বিক্রি করলে অনেক টাকা পাবা, তখন তোমার আর কষ্ট থাকবে না। তখন ও অনেক খুশি হয়ে ওটা নিয়ে গেল, যে ওটা বিক্রি করে অনেক টাকা পেল। তাই দিয়ে ও খুব ভালো অবস্থায় থাকলো।
খুশি হয়েছে।
এইবার তার পাশের বাড়িতে, তার নেইবর পাশের বাড়িতে আর একজন লোক ছিল, সেও এরকম জঙ্গলের কাঠ কেটে কেটে নিয়ে এসে বিক্রি করতো, এইভাবে চালাতো, চলতো। এখন সে ওর ওই অবস্থা দেখে বলছে তুমি কি করে এরকম এত ভালো অবস্থা হলো তোমার, তুমি কিভাবে এরকম ভাবে তুমি এত টাকা পেলে? তখন ও সব বলেছে যে জলপরি আমাকে এরকম উপকার করেছে, আমার কুড়াল পড়ে গেছিল। ও এইবার কি করছে, ওর মনের ভিতরে একটা ফোন দিয়ে এঁটেছে ফন্দি এঁটেছে মানে ও এবার ভাবছে আমি এরকম অ্যাক্টিং করব, দেখি, বুঝেছো?
ও।
ও কি করেছে, ওর কুড়ালটা নিয়ে গেছে সেই নদীর ধারে, ওখানে যে ইচ্ছা করে কুড়ালটা ফেলে দিয়েছে পানিতে। ফেলে দিয়ে বসে বসে কাঁদা শুরু করে দিয়েছে। বলছে আমার কুড়াল পড়ে গেল, আমার কুড়াল পানিতে পড়ে গেল। সেই জলপরি উঠে এসেছে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? বলছে আমার কুড়াল পানিতে পড়ে গেছে, আমি আর কাঠ কাটতে পারছি না। বলছে তাই, আচ্ছা ঠিক আছে তুমি বসো, আমি তোমার কুড়াল দেখি পাই নাকি। বলে ও আবার ডুব দিয়ে এবার কি করেছে, প্রথমে ও সিলভার কালারের কুড়ালটা এনে দিয়ে বলছে দেখো এইটা কি তোমার? তা বলছে না না এটা তো আমার না। ও আবার ডুব দিয়েছে, এবার না গোল্ডের কুড়ালটা এনে দিয়েছে। গোল্ডের কুড়াল না, এবার করেছে কি ওর কুড়ালটা নিয়ে এসে দিয়েছে।
ও।
বলছে কি দেখো তো এটা কি তোমার, সেই আয়রনেরটা, এটা কি তোমার?
হ্যাঁ।
বলছে না এটা আমার না। তো বলছে এটা তোমার না? বলছে না। এবার ও আবার ডুব দিয়েছে, এইবার গোল্ডের কুড়াল নিয়ে এসেছে। এসে বলছে দেখো তো এটা কি তোমার? বলছে হ্যাঁ হ্যাঁ এইটাই আমার কুড়াল। যেই বলেছে না, আসলে কি তাই বলো তো?
হুম। না।
না।
<laughs> দেখছে, যেই ও বলেছে হ্যাঁ এটা আমার, তখন তা বলছে কি যে এটা তোমার, আর যেটা আয়রনেরটা এনে দিয়েছে এটা তোমার না? বলছে না এটা আমার না, গোল্ডেরটা আমার। তা বলছে কি তাই এটা তোমার, তুমি না খুব লোভী, আসলে কিন্তু এটা তোমার কুড়াল না, তুমি মানে কি যে অ্যাক্টিং করছো আমি সব বুঝতে পেরেছি, তুমি অনেক লোভী মানুষ, তোমাকে কোনোই কুড়াল দেওয়া হবে না, তুমি এখান থেকে যাও। জানো এতে কি বোঝা যায়? ও ওকে বলল জানো লোভ করলে কি হয়, লোভে অনেক পাপ, পাপে মৃত্যু। ও তখন মনের দুঃখে চলে গেল, কি করবে, ও যে চালাকি করেছিল তা বুঝে ফেললো ওই যে জলপরি। তাহলে এটাতে কি বোঝা যায় বলো তো? মানুষকে লোভ করতে হয় না, লোভ করলে দেখা যায় যে লোভ করলে পাপ হয়, গুনাহ হয়, বুঝেছো?
হুম।
আর সব কিছু যে নিজের যে জিনিসটা সেটাও হারিয়ে গেল পানির ভিতরে, ও আর দিল না কিচ্ছু। তাহলে লোভ করতে হয় না, লোভ করলেই দেখা যায় গুনাহ হয় এবং অনেক নিজেও অনেক লুজার হয়ে যায়, তাই না?
হুম।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে। <laughs>
আমরা আবার খেলতে যাচ্ছি দিদা, পরে একটা গল্প বলো।
হ্যাঁ হ্যাঁ, আবার।
হ্যাঁ, আচ্ছা, তোমরা কোথায় খেলবা এখন? ওই বালির পাশে?
বালি, হ্যাঁ, বালির পাশে।
হ্যাঁ, বালির পাশে দিদা।
নদীর পাশে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো, আমিও যাব তাহলে তোমাদের সঙ্গে ওখানে। চলো তাহলে আমরা যাই।
হ্যাঁ
চলো।
তাহলে হ্যাঁ, আজকের মতন এই গল্প শেষ।
হ্যাঁ।
<laughs> আমরা ওদিকে যাই, খেলা করি।